আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে এসএসসি বা সমমান পরীক্ষায় অংশগ্রহণ করতেছো, তোমাদের ইতোমধ্যে বেশ কিছু পরীক্ষা হয়ে গিয়েছে। তোমরা যারা সায়েন্স থেকে পরীক্ষা দিবে, আগামী রবিবার তোমাদের পদার্থবিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি তোমাদের পদার্থবিজ্ঞান এর জন্য ক এবং খ অর্থাৎ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নের জন্য একদম ফাইনাল একটি সাজেশন। ইনশাআল্লাহ এখান থেকে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রত্যেকটি প্রশ্ন শতভাগ কমন থাকবে, একদম শিওর থাকো শতভাগ কমন থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে আমি যেগুলো দেখাবো সেগুলোই যদি শুধুমাত্র পড়ো, তারপরও ইনশাআল্লাহ সবগুলোই কমন পাবে। এখন কথা হলো যে এখান থেকে তোমরা কোনগুলো পড়বে। দেখো, প্রথম অধ্যায় ভৌত রাশি ও তাদের পরিমাপ, এই অধ্যায় থেকে পড়বা পিস কি, পরিমাপের একক কি, ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে, মাত্রা কাকে বলে, লঘিষ্ঠ গণন বা ন্যূনাঙ্ক কি, তারপরে হচ্ছে স্ক্রুগজ কি। এরপরে হচ্ছে সৃজনশীল ক্ষয়ের জন্য তোমরা পড়বা হচ্ছে ভার্নিয়ার সমাপতন 7 বলতে কি বোঝায়, এরপরে স্ক্রুগজ এর পিচ 1 মিলিমিটার বলতে কি বোঝায়, এরপরে হচ্ছে বল, ক্ষমতা বা অভিকর্ষ ত্বরণ একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো, অর্থাৎ মৌলিক রাশি কোনটি, লব্ধ রাশি কোনটি, এই টাইপের ব্যাখ্যা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকেই এই অধ্যায় থেকে প্রশ্ন কমন থাকবে ইনশাআল্লাহ। এরপর গতি অধ্যায়ের জন্য দেখো, তোমরা পড়বা ভেক্টর রাশি কাকে বলে, তাৎক্ষণিক দ্রুতি কাকে বলে, মন্দন কাকে বলে, পর্যাবৃত্ত গতি কাকে বলে, ত্বরণ বা সুষম ত্বরণ কাকে বলে, সরণ কাকে বলে, পড়ন্ত বস্তুর দ্বিতীয় এবং তৃতীয় সূত্রটি বিবৃত করো। মনে রাখবা, পড়ন্ত বস্তুর দ্বিতীয় এবং তৃতীয় সূত্রটা বেশি গুরুত্বপূর্ণ প্রথম সূত্র অপেক্ষা। এরপরে গড়বেগ কাকে বলে, ঘূর্ণন গতি কাকে বলে, স্পন্দন গতি কাকে বলে, বেগ কাকে বলে, এগুলো পড়লেই তোমাদের যথেষ্ট হয়ে যাবে। এখন তোমরা বলতে পারো 11টা তো অনেক বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ, একটু বেশি হয়ে যাচ্ছে, আমি এই জন্যই 11টা রেখেছি, কারণ এইবার প্রত্যেকটা বোর্ডে প্রশ্নের ধরনে কিছুটা পরিবর্তন এসেছে, তাই এইবার একটু রিস্ক মুক্ত থাকার জন্য আমরা একটু বেশি দিতে হচ্ছে। এরপর সৃজনশীল ক্ষয়ের জন্য পড়বা গড়বেগ শূন্য হলেও দ্রুতি শূন্য নাও হতে পারে, তারপরে গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব থাকলেও সরণ নাও থাকতে পারে, সূর্যের চারদিকে পৃথিবীর গতি পর্যাবৃত্ত গতি হলে স্পন্দন গতি নয় কেন ব্যাখ্যা করো। এই টাইপের যে কোনো প্রশ্ন হতে পারে। এই টাইপের তোমাকে বলতে পারে যে দোলনার গতি তোমার হচ্ছে না, এরকম বলতে পারে যে ঘড়ির কাঁটার গতি পর্যাবৃত্ত গতি হওয়া সত্ত্বেও স্পন্দন গতি নয় কেন, অথবা বলবে যে দোলনার গতি স্পন্দন গতি এবং পর্যাবৃত্ত গতি উভয়ই ব্যাখ্যা করো। এই টাইপের যে কোনো প্রশ্ন, অর্থাৎ তোমরা শুধু একটা যদি ভালো মতো পড়ো বাকিগুলো অ্যান্সার করতে পারবা। এরপরে হচ্ছে বেগের পরিবর্তন না হলে ত্বরণ থাকে না। এরপর হচ্ছে নিক্ষিপ্ত বস্তুর ত্বরণ ধনাত্মক হয় কেন। এরপর স্থির অবস্থান থেকে কোনো বস্তু নিচের দিকে পড়তে থাকলে বেগের পরিবর্তন হয় কেন। আচ্ছা বন্ধুরা, এখানে তোমরা যে আমি এখানে সর্বমোট 11টি দিয়েছি, তোমরা এই 11টি এখান থেকে পড়ে নাও। আমি সবগুলো বিস্তারিত পড়ছি না, ভিডিওটি অনেক লং হয়ে যাবে।
এরপর তৃতীয় অধ্যায় অর্থাৎ বল। তো বল অধ্যায় থেকে তোমাদেরকে পড়তে হবে, এখানে দেখো পিছলানো ঘর্ষণ বা বিসর্প ঘর্ষণ কাকে বলে, তোমাদের বোর্ড বইয়ে এগুলো পেয়ে যাবা, অথবা তোমাদের যে সাপ্লিমেন্ট বা টেস্ট পেপার যে কোনো থেকে তোমরা এখান থেকে পড়ে নিতে পারো। এরপরে তোমাদের পড়তে হবে যে প্রবাহী ঘর্ষণ কাকে বলে, সাম্য ঘর্ষণ কাকে বলে, সাম্য ঘর্ষণ না, এখানে সাম্য বল হবে মূলত, একটু ভুল হয়ে গেছে। সাম্য বল কাকে বলে, অসাম্য বল কাকে বলে, এখানে তোমরা একটা টপিক পেয়ে যাবা। এরপর জড়তা কাকে বলে, নিউটনের গতির দ্বিতীয় সূত্রটি কি, তারপরে ঘর্ষণ কি, ভরবেগের সংরক্ষণশীলতা নীতি কি, এরপরে তোমাদের হচ্ছে আবর্ত ঘর্ষণ কাকে বলে, বলের ঘাত বা ঘাত বল কি, স্পর্শ বলের সংজ্ঞা দাও। এরপরে হচ্ছে গতি জড়তা কাকে বলে, বল কাকে বলে, স্পর্শ বল কাকে বলে, ভরবেগ কাকে বলে। এখানে যেগুলো দেখানো হচ্ছে ইনশাল্লাহ এগুলো থেকেই কমন আসবে। এখানে 14টা দেখাচ্ছি, যদিও একটু বেশি মনে হচ্ছে, কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অধ্যায় থেকে প্রত্যেক বছর ক এবং খ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন মিনিমাম 2টা করে চলে আসে, তাই একটু বেশি গুরুত্ব দিয়ে এই অধ্যায়টা পড়বে। এরপরে তোমাদের হচ্ছে খ এর জন্য বস্তুর ভরের পরিবর্তন হয় না কিন্তু ওজনের পরিবর্তন হয় ব্যাখ্যা করো, কাদাযুক্ত রাস্তায় হাঁটা অসুবিধাজনক কেন ব্যাখ্যা করো। এরপর 10 নিউটন বল বলতে কি বোঝায়। তো বন্ধুরা এখানে তোমরা আসলে এগুলো পড়ে নিবা, এখানে সর্বমোট 13টা দেয়া আছে, 13টা একটু ভালো মতো পড়ে নিবা। এরপরে হচ্ছে 4 নম্বর অধ্যায় কাজ ক্ষমতা শক্তি, এখান থেকে তোমরা পড়বা হচ্ছে বিভব শক্তি বা স্থিতি শক্তি কাকে বলে, এরপর হচ্ছে কর্মদক্ষতা কাকে বলে, গতিশক্তি কাকে বলে, যান্ত্রিক শক্তি কাকে বলে, এক জুল কাকে বলে বা এক জুল বলতে কি বোঝো, এরকম খ নম্বর প্রশ্ন হতে পারে। এরপর শক্তির নিত্যতা সূত্রটি লিখো, ভূতাপীয় শক্তি কি, এরপরে হচ্ছে কাজ কাকে বলে, কন্ট্রোল রড কাকে বলে, এরপর নবায়নযোগ্য শক্তি কাকে বলে, ওয়াট কাকে বলে, শক্তির সংজ্ঞা দাও অর্থাৎ শক্তি কাকে বলে, এগুলো পড়বা। এরপরে খ এর জন্য এখানে যেগুলো দেখানো হচ্ছে সেগুলো অবশ্যই ভালো মতো পড়ে নেবা, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে এগুলো ভালো মতো পড়ে নেবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে তোমরা পড়বা পীড়ন কাকে বলে, প্লবতা কাকে বলে, বিকৃতি কাকে বলে, হুকের সূত্রটি কি, বায়ুমণ্ডলীয় চাপ কাকে বলে, ঘনত্ব কাকে বলে, প্লাজমা কি, তারপরে হচ্ছে চাপ কাকে বলে, তারপর তোমার হচ্ছে আর্কিমিডিসের সূত্রটি বিবৃত করো, প্যাসকেলের সূত্রটি বিবৃত করো এবং বল বৃদ্ধিকরণ নীতি। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো প্রত্যেকটাই বিগত বছরে কোনো না কোনো বোর্ডে চলে আসছে, তাই অবশ্যই এগুলোকে ভালো মতো পড়বা।
এরপরে দেখো সপ্তম অধ্যায় শব্দের প্রতারণা কাকে বলে, সরি বন্ধুরা এখানে একটু ভুল হয়ে গেছে। এরপরে হচ্ছে প্রতিধ্বনি কাকে বলে, মূলত এখানে শব্দের তোমার হচ্ছে শব্দ কাকে বলে এটা প্রশ্ন হতো। এরপরে হচ্ছে প্রতিধ্বনি কি বা প্রতিধ্বনি কাকে বলে, এরপর হচ্ছে দশা কি, তারপরে পর্যায়বৃত্ত বা স্পন্দিত গতি কাকে বলে, পর্যায়বৃত্ত গতি এবং স্পন্দিত গতি দুটো একটু আলাদা, একটু ভালো মতো পড়ে নিবা। এরপর হচ্ছে তরঙ্গ বেগ কাকে বলে, এরপর বিস্তার কাকে বলে, এরপর শব্দের তীক্ষ্ণতা বা পিচ কাকে বলে, তারপরে হচ্ছে টিম্বার কাকে বলে, তরঙ্গ কাকে বলে, কম্পাঙ্ক কাকে বলে, এগুলো একটু ভালো মতো পড়ে নেবা। এরপর ক্ষয়ের জন্য এখানে যেগুলো দেখানো হচ্ছে সেগুলো একটু ভালো মতো পড়ে নেবা। এরপরে যেহেতু তোমাদের সময় আছে এখনো, রবিবারে পরীক্ষা, সুতরাং আমি বলবো এখানকার কোনোটাই বাদ দিয়ে যাবে না। এগুলো বাদ দেওয়া মানে আসলে খুবই রিস্কে পড়ে যাওয়া। সুতরাং এখানে যেগুলো দেয়া আছে প্রত্যেকটাই বোর্ড পরীক্ষার প্রশ্ন এবং টেস্ট পেপার অ্যানালাইসিস করে দেওয়া আছে, তার মানে এইবার এখান থেকে প্রশ্ন থাকবে ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে প্রতিবিম্ব কাকে বলে, বিবর্ধন কাকে বলে, দর্পণের ফোকাস কাকে বলে, তারপরে ব্যাপ্ত প্রতিফলন কাকে বলে, আলোর প্রতিফলনের প্রথম সূত্র, আলোর প্রতিফলন কাকে বলে, ফোকাস দূরত্ব কাকে বলে, এরপর দীপ্তিহীন বা দীপ্তিমান বস্তু কাকে বলে, এরপর হচ্ছে দর্পণের প্রধান অক্ষ কাকে বলে, এগুলো ভালো মতো পড়ে নেবা। এরপর ক্ষয়ের জন্য যেগুলো দেখানো হচ্ছে সেগুলো ভালো মতো পড়ে নেবা। এরপরে দেখো তোমাদের 11 নম্বর অধ্যায় অর্থাৎ চলবিদ্যুৎ। আমি এখানে কিন্তু কিছু কিছু অধ্যায় বাদ দিয়েছি, কারণ সেগুলো থেকে মূলত ক খ বা সৃজনশীল হবার সম্ভাবনা খুবই কম। তো চলতড়িৎ এই অধ্যায় থেকে তোমরা পড়বা কোষের তড়িৎ চালক শক্তি কাকে বলে, আপেক্ষিক রোধ কাকে বলে, তড়িৎ ক্ষমতা কি, ওমের সূত্রটি লিখো, তড়িৎ বর্তনী কি, তুল্য রোধ কাকে বলে, অর্ধপরিবাহী কাকে বলে, পরিবর্তনশীল রোধ বা রিওস্টেট কাকে বলে, তারপর হচ্ছে রোধ কাকে বলে, পরিবাহকত্ব কি, তড়িৎ বিভব কাকে বলে, এগুলো খুবই ভালো মতো পড়ে নেবা। এরপর ক্ষয়ের জন্য এখানে যেগুলো দেখানো হচ্ছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই অধ্যায়টা থেকে মিনিমাম তোমাদের 20 মার্কের মতো কমন থাকে, অর্থাৎ এমসিকিউ, সৃজনশীল, ক খ এগুলো সব মিলে প্রায় 20 মার্কের মতো এই অধ্যায় থেকে কমন থাকবে ইনশাআল্লাহ। এরপরে তোমাদের হচ্ছে জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান 14 নম্বর অধ্যায়। এই অধ্যায় থেকে এইবার তোমার হচ্ছে এক সিট সৃজনশীল প্রশ্ন হবার সম্ভাবনা অনেক বেশি। এখান থেকে তোমরা এমসিকিউ সৃজনশীল ক এবং খ এর জন্য পড়বা হচ্ছে ইসিজি কি ক এর জন্য, আইসোটোপ কি, এনজিওগ্রাফি কি, তারপরে হচ্ছে ব্রাকিথেরাপি কি, ডাই কি, এরপরে হচ্ছে ইকোকার্ডিওগ্রাফি কি, তারপরে জীব পদার্থবিজ্ঞান বা টমোগ্রাফি, এগুলো ভালো মতো পড়ে নিবা। এরপর ক্ষয়ের জন্য এখানে যেগুলো দেখানো হচ্ছে 8টা, সেই 8টা একদম ভালো মতো পড়ে নিবা, তাহলে ইনশাআল্লাহ তোমাদের আর কোনো সমস্যায় পড়তে হবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই সাজেশনটি তোমরা যদি ফলো করে থাকো তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের পদার্থবিজ্ঞান বিষয় নিয়ে অর্থাৎ ক এবং খ এর জন্য আমি কিন্তু ইতিমধ্যে পদার্থবিজ্ঞান বিষয়ের বেশ কয়েকটি সাজেশন দিয়েছি। খ তোমার হচ্ছে গ এবং ঘ এর জন্য আলাদা সাজেশন, তারপরে তোমার হচ্ছে ক খ এর জন্য আলাদা সাজেশন, এরপরে অধ্যায় ভিত্তিক আলাদা সাজেশন, এরপর কোন সৃজনশীল প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলোর আলাদা। আমি চেষ্টা করব সবগুলোর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখতে, এবং তোমরা সবগুলো ভিডিও যদি দেখো বা পড়ো ইনশাআল্লাহ তোমাদের পদার্থবিজ্ঞান বিষয়ে হতাশ হতে হবে না। পদার্থবিজ্ঞানে কিন্তু প্রচুর পরিমাণে রেজাল্ট খারাপ করে, তাই অবশ্যই খুবই গুরুত্ব দিয়ে পদার্থবিজ্ঞান বিষয়টাকে পড়তে হবে।